আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি সেই ঝিকরগাছা ছাগলের হাটে। দেখতে পাচ্ছেন এটা যশোর জেলার ভিতরে সবচেয়ে বড় হাট এবং অন্য অন্য যে হাটগুলো আছে সেই হাটের তুলনায় এই হাটে অনেক কম দামে ভালো মানের, উন্নত মানের এবং যত হাই কোয়ালিটির ছাগল আছে সেই ছাগলগুলো পাবেন আসলে এই ঝিকরগাছা ছাগল হাটে। এটা হচ্ছে আপনার যশোর জেলা ঝিকরগাছা উপজেলা, একবারে বাজারের পাশে এই হাটটা কিন্তু অবস্থিত। সপ্তাহে 2 দিন এই হাটটি হয়, সেটা হচ্ছে আপনার রবিবার এবং বৃহস্পতিবার। আজকে জানাবো এই হাটের দাম দর সম্পর্কে, ছাগলের দাম দর সম্পর্কে। আপনারা জানেন কয়েক সপ্তাহ হলো যে আসলে বাজারটা কিন্তু একটু চড়া, তবে আজকের বাজারটা কেমন সেটি ইনশাল্লাহ একটু জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। অবশ্যই যারা ছাগলের খামার করবেন ভাবছেন অথবা ছাগল কেনার ইচ্ছুক অথবা ব্যবসার উদ্দেশ্য হোক, আপনারা এই হাটে একবার হলেও আসবেন, এসে দেখে শুনে ছাগল নেবেন। আশা করি এখান থেকে কিন্তু আপনারা লাভবান হতে পারবেন। তো চলুন আমরা কথা বলবো। অলরেডি দেখতে পাচ্ছেন কেবল হাটটা কিন্তু শুরু হলো, অনেকেই ছাগল লাভাচ্ছে, দেখুন ভ্যান গাড়িতে ছাগল লাভাচ্ছে এবং এক একজন ব্যবসায়ীরা প্রায় 15 থেকে 20টা, 30টা, 40টা মতো ছাগল কিন্তু নিয়ে আসে। তো চলুন একটু ভিতরে প্রবেশ করি এবং জানাই আজকের ছাগলের বাজার দর সম্পর্কে। ভাই সঙ্গে, ভাই কেমন আছেন আপনি?
বলো।
ভালো আছেন। কয়টা আনছিলেন আজকে?
দুটো।
একটা বিক্রি হয়ে গেছে, এখনো বান্ধা আছে।
বান্দরে।
এটা কি খাসি তো?
খাসি।
বাহ চমৎকার একটা খাসি। দর্শক একটু দেখাই, খাসিটা একটু দেখাই। দেখুন মাশাআল্লাহ অনেক চমৎকার, কানটা লম্বা আছে এবং অনেক অসাধারণ একটা খাসি ছাগল। আর এটা জাত কি? রামের একটা জাত, কোরাস মনে হয়, রামের কোরাস আর কি।
রামসাগর।
কেমন দেবেন এটা ছাগলটা?
10.5।
10,500 টাকা। কেউ এখনো দাম বলছে? এখনো দাম বলে নাই।
না।
10.5 চাওয়া দাম। আপনার টার্গেট কত হলে দেবেন?
8,000 হলে দিয়ে দেবো, 8,000 হলে দেবো।
8,000।
8,000 হলে দিতে পারবেন।
ছাগল আমার আলহামদুলিল্লাহ।
ভাই ভালো আছেন তো? যা কয়টা আনছেন আজকে?
এই যে একটা আছে আর কিনতেছে, ছাগলের দাম বেশি, কিনা যাচ্ছে না, দাম বেশি, মোটামুটি বাজার একটু টান আর কি, আগের চেয়ে একটু টান আছে।
এখন তো অনেকটা দাম একটু বেশি আর কি। জি জি, একটু টিহি আছে আর কি। জি, তো যারা এখন ব্যবসা করবে বা খামার জন্য নেবে, তাদের কি ছাগল কেনার জন্য এখন কি সময় না আর কিছুদিন পরে কিনলে ভালো হয়?
এখন কিনলে ভালো হবে, পরে আর কিনতে পারবে না, আরও গরম পড়বে, দাম বেশি হবে, সবাই কিনবে, কেনার জন্য বাচ্চারা কিনবে আর কি।
মানে পরে কি আরো দাম বাড়ার, মানে যত গরম বাড়বে তত বাজারটা। জি জি জি, মানে আবার যদি আসতে হয় অবশ্য শীতের দিকে আবার আসতে হবে, এখন এক বছর অপেক্ষা করতে হবে।
আবার শীতে আর কমলে বা কতই কমে, হয়তো 500-1000 কমে।
জি জি, সেই জন্য এখন কিনা ভালো আসলে।
হ্যাঁ, এখন কিনা সবচেয়ে উত্তম, কিন্তু পরে রোগ ব্যাধি এখন কমই।
যে রোগ ব্যাধিও কম হবে, ছাগলের দেখে শুনে একটু ইয়ে করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমার ভাইকে তো অনেকে চেনেন, অনেকে জানেন, ছাগল টাগল কিন্তু আসলে বাড়ির কাছে অনেক থাকে।
অনেক ছাগল বেশি, অনেক জায়গায় ছাগল দিয়েছি, অবশ্যই পাবেন, ভালো ভালো বাচ্চা দিতে পারবেন, এসব মানসম্মত বাচ্চা দিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই।
আপনারা জি জি, আপনারা চাইলে অবশ্যই আসবেন, বাড়ির কাছে দেখে শুনে কিন্তু ছাগল নিতে পারবেন ইনশাল্লাহ। জি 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 জি, মাশাল্লাহ। এই যে ছাগলটা দেখাচ্ছিলাম, ঠিক আছে।
হ্যাঁ, এই যে খাসি বাচ্চা রয়েছে।
তো যাক একটু কথা বলবো আরো দু একজনের সঙ্গে। ভাই ভালো টালো আছেন তো?
হ্যাঁ ভালো।
আপনি ব্যবসা করেন না বাসার ছাগল? এটা ব্যবসার ছাগল।
বাসার ছাগল।
কয়টা আনছেন আজকে?
তিনটে।
তিনটে ছাগল। দর্শক আজকে চমৎকার চমৎকার বেশ কিছু খাসি ছাগল, বকরি ছাগল, এই ছাগলগুলো দেখাচ্ছে। দেখুন অসাধারণ এই ছাগলটা কিন্তু একটা কোরাস ছাগল, এটা একদম অনেক সুন্দর লম্বা চড় আছে। এটাও মোটামুটি কোরাসের একটা ছাগল। দুইটাই তো খাসি।
দুইটাই খাসি।
একটু ছাড়ে ছুড়ে দেবেন, সব তো দাম বাড়িয়ে দিচ্ছে এখন।
না,
হবে না? না, কারণ কি এখন কিনতে হচ্ছে আসলে বেশি দামে,
কিনতে হচ্ছে আর সেই বেশি দামে।
বেশি দামে না। আচ্ছা কেমন চাচ্ছেন এটা লালটা
লালটা না, জোড়া ধরি বেচবো
জোড়া ধরে? আচ্ছা জোড়া ধরে দামটা বলেন কত চাচ্ছেন এটা?
18,000।
দুইটা 18,000 টাকা, একদম ফিক্সড প্রাইস টাকা তুলে দিতে পারবেন?
না না, বাংচুর আছে।
একটু বাংতে হবে তো আনুমানিক ধারণা যে এটা হলে দিতে পারতাম, যেহেতু আমাদের 15 দিতে পারবেন মাশাআল্লাহ।
15 হলে দিতে পারতাম।
দর্শক এই দুটা কিন্তু অনেক সুন্দর একটা দাম চাইছে 15,000 টাকা। এই চমৎকার খাসি, দুইটাই খাসি কিন্তু অনেক সুন্দর এবং কোরাসের, এগুলো কিন্তু অনেক বড় হয়। 15,000 কিন্তু আমার ভাইকে দিতে পারতো আর কি। দুইটাই তো আনা হয়েছে আজকে।
হ্যাঁ।
দর্শক দেখতে পাচ্ছেন আমার এই ভাইয়ের কাছে কিন্তু চমৎকার দুইটা খাসি, লম্বা দেখুন, ছোট হতে পারে বাচ্চারা কিন্তু মাশাআল্লাহ অনেক লম্বা চলে বাচ্চাটা। এটা কি বকরি না এটাও খাসি?
বিয়েটা খাসি।
দুইটাই খাসি, একই জোড়া মনে হয়। কেমন চাচ্ছেন আপনি এটা?
10,500 টাকা। 10।
10,500 টাকা চাওয়া দাম। কত হলে বিক্রি করবেন এটা?
ওই 9, 9.5 এরকম।
9 হলে দিতে পারবেন, 9-এর নিচে আর মনে হয় দেওয়া যাবে না মনে হয়।
না।
আচ্ছা এই দুটো খাসি আমরা এর আগে অনেকবার ভিডিও করেছিলাম 3,000 টাকা 3,500 টাকা, সেগুলো বকরি ছাগল, কিন্তু দুইটাই খাসি ছাগল। এটা যদি বকরি হতো তখন এটা 3,000 3,500 টাকার ভিতরে দাম হতো, কিন্তু একটু দাম বেশি হবে।
হ্যাঁ, খাসির বাচ্চাকে দাম বেশি।
জি জি। আচ্ছা এই দুটো দেখতে পাচ্ছেন, যেটা সব 9 হলে অর্থাৎ 4.5 4.5 হলে দুটো দেওয়া যাবে আর কি।
জি।
জি জি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। একটু ছাগলটা দেখাই, অসাধারণ ছাগল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই চমৎকার এবং খুবই বড় সাইজের, মানে খামারে পালন করার মতো কিন্তু ছাগল কিন্তু এই জায়গায় সবই খাসি না বকরি আছে এর ভিতরে?
খাসি ভাই, খাসি।
সবই খাসি। আচ্ছা যদি একটু ছোট সবচেয়ে নর্মাল প্রাইসটা কোনটা আছে এখানে? এটাই।
জি।
এটা লাস্ট কত দেওয়া যাবে? এটা
এরা এটা ৫,০০০।
একদম ফিক্সড প্রাইস এটা।
হ্যাঁ, ৫,০০০।
দর্শক একটু দেখাই, এটা কিন্তু 5,000 টাকা একদম ফিক্সড প্রাইস বলছে আমার ছোট ভাই। এটা সবচেয়ে নর্মাল একটু মানে দেশির ভিতরে। আচ্ছা এরপরেরটা
এরপর এটা ৬,৫০০।
এটা 6,500, 6 দেওয়া যায় না এটা?
হুম, দেওয়া যায়।
6, এটা 6 দেওয়া যাবে।
হুম।
আচ্ছা এটা 6,000। এটা মাশাআল্লাহ অনেক অনেক লম্বা চড়া কিন্তু এটা। এটা কেমন রেট?
এরা চাচ্ছে ১২.৫।
12.5 চাওয়া দাম। কত দেওয়া যাবে একদম?
হুম। এটা ১২,০০০ টাকা একদম।
10 হয় না?
হুম, না,
10 হয় না? একটু কমিয়ে দেওয়া যায় না? মেলা দাম হয়ে যাচ্ছে না এটা?
তাই ১১.৫।
11.5। আচ্ছা এটা 11.5, এই যে এটা 11.5। আর এটাও মাশাআল্লাহ এটা ভালো। এটা কত?
এটা ৮.৫।
8.5।
হুম।
লাস্ট কত দেওয়া যাবে এটা?
লাস্ট ৮,০০০।
8,000 টাকা লাস্ট দেওয়া যাবে।
জি।
আচ্ছা দর্শক অনেক ছাগল আছে তো ভাইদের, আমি মাত্র এই চারটা আছে, চারটা দাম দর দেওয়ার চেষ্টা করলাম। যেহেতু আমি বলেছিলাম যে একটু বাজার কিন্তু একটু চড়া, তো তারপরেও যারা খামার করবেন এখন দেখা যাচ্ছে ছাগলগুলো ভালো আছে এবং দেখা যাচ্ছে আপনারা এই সময় কিন্তু কিনতে পারবেন। দর্শক বেশ কিছু ছোট বাচ্চা ছাগল দেখালাম, একটু মিডিয়াম সাইজে দেখালাম যে বর্তমানে বাজারের অবস্থা সম্পর্কে জানালাম। একটা চমৎকার ধাড়ি দেখতে পাচ্ছি এবং উন্নত মানের কান দেখুন মাশাআল্লাহ। দর্শক এক হাত, একেবারে এক হাত, অসাধারণ একটা ছাগল। তবে মানে বয়স হয়ে গেছে, এটাকে হরিয়ানার ক্রস মনে হয়।
হরিয়ানা, হরিয়ানা।
হরিয়ানা ছাগল, একটু বয়স হয়ে গেছে মনে হয়, বয়স ছাড়িয়ে গেছে, এখন মাংস যাবে।
বয়স সারা হয়ে গেছে। হ্যাঁ, মাংস।
তারপর একটা ধারণা দিতেন কেমন চাচ্ছেন আপনি এটা?
আমি 16,000 চাইছি।
16,000 চাইছেন, ক্রেতারা কত বলছে?
চাইছি। 13,000 টাকা বলছে।
13,000 টাকা দেওয়া যায়নি মনে হয়।
না না, আমার কিনা তার চেয়ে বেশি।
কেমন কেমন টার্গেট ছিল কেমন আপনার?
আমি 14,000 টাকা দিতে পারবো।
14,000 টাকা। ওজন কতটুকু হতে পারে এটা?
ওই 14-15 কেজি।
14-15 কেজি। দর্শক এটা 14-15 কেজি ওজনের একটা ধাড়ি ছাগল, যেটা আপনি পাবেন কিন্তু আপনার 14,000 13,000 টাকায়।
14।
14,000 কিন্তু এটা কিন্তু দিতে পারতো, ঠিক আছে? তো মনে হয় 14 কেজির ওপরে হবে মাংস, 14 নিশ্চয় মনে হয় অথবা আসবে না নাকি বেশি, 15 কেজির বেশি হবে।
না, বেশি বেশি, 15 কেজি বেশি বেশি
কয়টা আনছেন? একটাই
আমি 5টা আনছিলাম।
বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, আর একটা আছে।
অলরেডি সকাল সকালে বাইরে কিন্তু অলরেডি 4টা বিক্রি শেষ, আর মাত্র এইটাই আছে। অলরেডি দামাদামি হচ্ছে, 1000 টাকা কম আছে, ইনশাল্লাহ হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ছাগল দেখুন, মাংসের জন্য যে বড় বড় সাইজের ছাগলগুলো আছে এগুলো একটু দেখাই। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো এখন মাথা নষ্ট করা ছাগল দেখছি আপনার কাছে।
<chuckles> হ্যাঁ ভাই।
হ্যাঁ, কোরাসের ভিতরে দর্শক একটা ছাগল দেখুন, একটু দেখাই আগে আপনাদেরকে।
হ্যাঁ।
ওজন কতটুকু হতে পারে এটা আনুমানিক?
এটা ৩০ কেজি ধারণা।
30 কেজি নিচে মনে হয় আসবে না মনে হয়, বেশি ছাড়া কম হবে না।
হ্যাঁ, বেশি হবে, কম হবে না। হ্যাঁ, বেশি হবে।
মাশাআল্লাহ, 30 কেজি ওজন একটা ছাগল, বাসায় পোষা।
যেহেতু আমার বাড়ি পোষা ছাগল তো। হ্যাঁ, আমার বাড়ি খাওয়ানো, নিজের হাতে খাওয়ানো।
ও তাহলে ব্যবসা ট্যাবসা না মনে হয়।
না না, ব্যবসা না, আমার নিজের তিনটাই নিজের বাড়ি খাওয়াই।
তিনটা নিজের।
হ্যাঁ।
দর্শক তিনটা ছাগল একেবারে দেখানো, দেখুন তিনটা ছাগল, কতগুলো ছাগল আছে আপনার বাসায়?
হ্যাঁ। না, বাসায় এই তিনটা খাসি পুষছিলাম, এখন বিক্রি করতে নিয়ে আসছি বাজারে।
হ্যাঁ, তাহলে তো আবার কেনার ইচ্ছা আছে মনে হয়।
হ্যাঁ, আবার ছোট কিনবো, কিনে খাওয়ায় বড়, হ্যাঁ, খাওয়ায় বড় করবো এই আশা।
এগুলো অনেক ছোটবেলায় কেনা ছিল মনে হয়। আচ্ছা, এটা কতদিন ছিল আপনার কাছে?
এটাই ৭ মাস ৮ মাস নাগাদ খাওয়াচ্ছি বাড়িতে।
মানে 7 থেকে 8 মাস আপনি পালন করেছেন।
হ্যাঁ, ৮ মাস আমি পালন করছি। হ্যাঁ,
যখন কিনছিলেন তখন কতটুকু ছিল এটার
ছোট ছিল তখন, ওজন এত ছিল না।
ওজন?
এখন ধর খাওয়ানোর পরে মোটা হয়েছে।
ছিল না। মাশাআল্লাহ, মানে খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ আপনি অনেক পরিশ্রম এবং যত্ন সহকারে লালন পালন করেছেন, যার জন্য তিনটাই কিন্তু খুবই চমৎকার খাসি।
হ্যাঁ হ্যাঁ। জি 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 জি।
আচ্ছা একটু রেটটা জানাবেন একটু এটা।
একটা আর নিয়ে আসছি তো মনে করেন যে ৩০-এর উপরেই বেচবো, যেহেতু গোশ সেভাবে নিয়ে আসছি।
জি জি হ্যাঁ, কেউ কি দাম বলছে এটা?
এখন তিনটা নিয়ে আসছি। না, এখনো দাম বলেনি, নিয়ে আসলাম এইমাত্র।
এটা ইচ্ছা আছে 30 হলে দিতে পারবেন।
হ্যাঁ, বেচবো ৩০-এর উপরে তো।
আচ্ছা এরপরেরটা
এই যে এটা তিনটাই নিয়ে আসছি, যে তিনটাই মিনিমাম সেভাবে থিয়ে যাবো।
30 25।
যেহেতু বাড়ির ছাগল তো লস লাভ, যেহেতু আমার ব্যবসার জিনিস না যে আমার লস যাচ্ছে, তো বাড়ির জন্য সেভাবে।
জি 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 জি। আচ্ছা যদি ভাই একটু ধারণা দিতেন, আপনি যখন কিনছিলেন তিনটা একসাথে কিনছিলেন মনে হয়,
হ্যাঁ, তিনটায়, দুইটা একদিনে আর একটা এটা আর একদিনে গেছিলাম, তিনটা তিনটে কিনছিলাম যেহেতু।
কেমন রেটে কিনছিলেন ওই সময়? না একটু যদি খোলামেলা বলতেন আমার দর্শকদের আজকে একটু, আসলে অনেক লাভ হয় না ছাগল, সেটা একটু দেখাবো আজকে দর্শকদেরকে।
না, আসলে হয় মনে করেন যে তিনটা ওই 10-এর উপরেই কিনছিলাম, 10-12 এরকম ভাবে কিনছিলাম।
মানে 12 আমি 15 3 15 45,000 কিনা ছিল, অত বেশি না, 40-এর ভিতরেই টার্গেট।
হ্যাঁ, 10-12 15, হ্যাঁ ওরকম, অত বেশি ছিল না, কম ছিল। হ্যাঁ, ওইভাবেই কিনছিলাম। হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক এই ভাইয়ের এই জিনিসটা দেখুন, মাত্র 40,000 টাকা খরচ, খাওয়া দাওয়া হয়তো আর 20,000 খরচ যেতে পারে।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ এই 7 মাসে একটা ভালো একটা বেনিফিট দেখা যাচ্ছে।
জি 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 জি।
জি জি, আশা আছে নাকি খামার একটু বড় করার?
হ্যাঁ, আস্তে আস্তে পড়াশোনার পাশাপাশি এভাবে চালিয়ে যাবো, ছাগল গরু টুকটাক পোষ্য।
যাক মাশাআল্লাহ, তাহলে পড়াশোনার পাশাপাশি ইনশাল্লাহ এখনো ইনশাল্লাহ করা যায়।
হ্যাঁ, এটা চলছে এখন।
আচ্ছা ঠিক আছে ভাই, শুনে ভালো লাগলো, ভালো থাকবেন।
ঠিক আছে।
নামটা কি ভাই?
মোহাম্মদ নাইম হোসেন।
নাইম হোসেন ভাই।
জি।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক মোটামুটি 30 25 28 এর ভিতরে বেশি কেনা হবে। তো চলুন আমরা আর দু একটা ছাগল দেখাবো। গাড়ল এটা কি আপনার বাসার?
হ্যাঁ হ্যাঁ, ওদের গাড়ো।
এটা কিনা?
না, এটা কিনা। হুম।
দর্শক গাড়লের কি বৈশিষ্ট্য কি শিং টিং গুলো মোটা হয় নাকি
ওই এইভাবেই মোটা আমাকে, যেভাবে আছে এইভাবেই থাকে আর কি। হ্যাঁ, এইভাবেই মোটা আর কি।
এভাবেই থাকবে? কেমন চাচ্ছেন এটা আসলে?
এর দাম হচ্ছে 18,000 টাকা।
18,000 টাকা।
হুম।
ওজন কতটুকু হতে পারে এটা?
ওই 16-17 কেজি।
16-17 কেজি। তাহলে খাসি ছাগলের কোনো পার্থক্য নেই, প্রায় সেমই।
হুম। না না, একই সেম।
তবে রোগ ব্যাধি মানে এদের অনেক কম, যারা খামারে পালন করে, হ্যাঁ, বা এগুলো অনেক ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো চাওয়া দাম তো বললেন, ফিক্সড কত হলে দিতে পারবেন এটা?
এ মানে 14-15 হাজার বলতেছে, বুঝলেন? আমি 18,000 আছে, 14-15 হাজার দাম বলতেছে।
মানে আর 1000 উঠলে হয়তো দিতে পারতেন, 16 টোলো হলে হয়তো বা হয়ে যেত।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এটা 16,000 হলে হয়তো। একটা আনা হয়েছে আজকে?
হ্যাঁ, আজকে বেড়ার টানা আছে, আর খাসি আনা আছে 7টা।
একটা আনা হয়েছে। ও খাসি ছাগল আছে?
হ্যাঁ, এই সাইডে আছে।
ও মাশাআল্লাহ, এগুলোই নাকি?
হ্যাঁ হ্যাঁ
এগুলো তো মাশাআল্লাহ অনেক চমৎকার দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক এই যে পর্যায়ক্রমে খাসিগুলো দেখতে পাচ্ছেন অনেক চমৎকার। এগুলো কেমন কি দেবেন আসলে, একটু রেট যদি হালকা বলতেন আসলে।
এগুলো দাম আছে এই ধরেন দুটো দাম আছে 28,000 30,000 দাম আছে দুটো।
28,000 30,000, আপনি 32,000 দিতে পারতেন।
ওই 30-31 হলে একটা আইডিয়া আছে। একটা দুটো ধরেন 28 কেজি 29 কেজি হবে, 29 কেজি।
ওজনটা কেমন হতে দুইটা আসলে? দুইটা 28 কেজি 29 কেজি হতে পারে। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে একটু তথ্য দেওয়ার জন্য। প্রিয় দর্শক আপনারা আসবেন, এটা আসলে আমি যে কথাগুলো বলি আসলে অনেকে বলে ভাই এত কম বলছেন, বাসায় যাওয়ার পর আবার বেশি হয়ে যায়। আসলে তা না, এখানে যেই রেটে বিক্রি হয় সেই রেটগুলো বলা হয়। আপনারা আসবেন, এসে দেখে শুনে নিতে পারেন। তবে ছাগলের দাম কিন্তু একটু চড়া, আগের থেকে তো একটু চড়া আছে।
হ্যাঁ, একটু চড়া, একটু চড়া আছে, একটু চড়া মনে হয় হবে না এখন তো বিয়ে থাকা মানে পিকনিক থেকে এই জন্য দাম বেশি।
জি জি, আর কুমার মনে হয় ইয়ে নেই এখন, আর একটু দাম বেশি।
হ্যাঁ আচ্ছা।
জি জি, আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। ভাই কি 70.5 একটা না দুইটা?
একটা।
একটা। মানুষ আর ছাগল খাবে না, যে দাম বাড়ছে মোটামুটি আস্তে আস্তে, কিনতেও তো আপনাদের হচ্ছে মনে হয় সেভাবে নাকি?
হুম হুম হাই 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 হাই
এটা চাচ্ছে 17.5, ওজন কতটুকু হতে পারে এটা?
14 কেজি।
14 কেজি। ফিক্স প্রাইস কত দেবেন এটা?
16,500 টাকা বেচা যাবেন।
দাম কত উঠছে এটার?
14,000 14,500।
14,000 মতো দাম উঠেছে। আর এই যে ছোট, এটা কি বকরি নাকি?
বকরি
মাশাআল্লাহ, একটু ছাড় দিয়ে দেন এটা একটু।
এটা 8,500 টাকা যাচ্ছে, 7,500 টাকা করছে।
7.5 দাম বেড়ে গেছে। তাহলে কি 8 ওজন কি 8-9 কেজির ভিতরে হবে হয়তো বা 8 কেজি হবে।
8 কেজি হবান।
দুইটা আনছিলেন?
আর শীতের সময় তো 7 কেজি মানে 44টি নিলাম, দুটো আছে
জি জি, 80 করে নিয়ে আসছিলেন?
44টি।
44 পিস। সত্যি তো এটা? আমি তো অবাক হয়ে যাচ্ছি ভাই, সত্যি।
আমরা 50 পিস 60 পিস করে নিয়ে আসি।
প্রতিদিন কয়জন আপনার, কয়জন টোটালে? দুইজনাই। দর্শক এতদিন ভিডিও করছি
আগের হাটে নিলাম 70টি।
70টা, আমার ভাইদের চিনলাম না। আমি অনেক তো ভিডিও করছি, সাইবুল ভাই গরিবের বন্ধু, আমাদের ধনির বন্ধু আছে শুক্র আলী ভাই।
পাঁচ ঘরে বললেন কুদ্দুস ব্যাপারী, আগের হাটে 70টি মাল নিলে এটা 44টি মাল দোকান বলবেন।
তাহলে আপনি কি একটু যারা দূর থেকে তারা আসে তাদেরকে একটু সেভাবে ছাগল দিতে পারবেন একটু,
এই হাটে সব থেকে আমার হাট মাল বেশি আসে।
এবং একটু সবচেয়ে কমে দিতে পারবেন?
যে কটা ব্যাপারী আছে, যে কটা ব্যাপারী হাটের ভিতরে আছে, সবচেয়ে মাল আমার বেশি আসে।
জি জি, আলহামদুলিল্লাহ। কুদ্দুস ব্যাপারে দর্শক ভাই নামটা দিয়ে রাখলাম, আপনারা অবশ্যই বুঝতে পারছেন হাট কেবল শুরু, তার ভিতরে ভাইয়ের ছাগল সব অলরেডি শেষ, দুটো আছে।
দুটো আছে।
অর্থাৎ দাম যদি কম না নিত, যদি অতিরিক্ত দাম ধরে রেখে দিত তাহলে কিন্তু বেঁচে কিনা এখনো কোনো সম্ভব হতো না। অবশ্যই ভাইকে দেখে রাখবেন,
আমার 200 টাকা পিছু লাভ হলে আমি মনে করি মেলা টাকা লাভই আমার।
যেহেতু মেলা ছাগল থাকে অল্প লোকের মোটা পুষিয়ে যায়।
জি
আচ্ছা ঠিক আছে, ভাই কে চিনে রাখবেন, অবশ্যই ভাইয়ের কাছে আসবেন, এসে দেখে শুনে কিন্তু আপনার খাবারের জন্য ছাগল নিতে পারেন। আচ্ছা বাচ্চা ছোট বড় সবই থাকে তো মনে হয়, সব মিলিয়ে
গড় আমার মরে যাওয়ার আগ কোনো ছাগল আমি কিনে নিয়ে কিনে আসি হাটে।
আলহামদুলিল্লাহ, মানে লটেও যদি কেউ নেয় দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ, ভালো লাগলো। দর্শক ভাইকে চিনে রাখবেন অবশ্যই, এই হাটে এসে কুদ্দুস ব্যাপারীর নাম করলেও কিন্তু সবাই চিনিয়ে দেবে। আপনারা সকাল সকাল এসে বাসকে পরিচয় হবেন, ছাগলগুলো দেখবেন, কোনো জোর জবরদস্তি না, যদি পছন্দ হয় নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। আচ্ছা ভাই ধন্যবাদ আপনাকে। ভাই তিনটা ছাগল রাখছে, সত্যি দেখার মতো অসাধারণ। ভাই তিনটাই কি খাসি না বকরি আছে?
তিনটা খাসি।
মাশাআল্লাহ। একটু ছোট থেকে শুরু করি, ছোটটা কেমন চাচ্ছেন এটা?
ছটা ৮,৫০০ টাকা চাওয়া দাম, ৭,০০০-এর বিক্রি।
৮,৫০০ টাকা চাওয়া দাম, কত হলে দেবেন এটা ভাই? ৭,০০০ হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
যাক, এটা হচ্ছে ৭,০০০ একদম একদম বলে দিল ভাই, ৭,০০০ হলে।
৭,০০০-এর বিক্রি।
আর এটা
এই দুটো ৩০,০০০, 30 দুইটা ১৫,০০০ করে পিস।
দুইটা ৩০,০০০, কত হলে বিক্রি করবেন? কত দেবেন লাস্ট?
ওই ২৮ ২৮।
২৮ দিতে পারবেন। দাম কি বলছে দুইটার?
হ্যাঁ, দাম বলে ২২ ২৪।
অনেক কম বলছে তো মনে হয়, ২৪,০০০।
হ্যাঁ হ্যাঁ, অনেক কম বলছে, ২৪,০০০।
২৮,০০০ দিতে পারবেন না, ২৭ হলেও দেওয়া যাবে আর কি।
হ্যাঁ, ২৮ ২৭ ২৭ হলে হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, কয়টা আনছিলেন আজকে ভাই?
আজকে আজ ৮ পিস।
দর্শক মাথা নষ্ট করা, আমার ভাইকে তো চেনেন, এর আগে একটা ভিডিও করেছিলাম, আজকেও একটু চিনে রাখবেন। যারা মাংসের জন্য এই বড় বড় সাইজের, বিগ সাইজের এবং মিডিয়াম সাইজের ছাগল এবং বাচ্চা ছাগল যাদের প্রয়োজন অবশ্যই ভাইয়ের কাছে আসবেন।
ঠিক আছে, ঠিক আছে।
ভাই প্রথমে নামটা একবার বলবেন আপনার।
আমার নাম মোহাম্মদ সাগর আলী গাজী হুগনু সাগর,
জি জি, বাসাটা ঠিকানাটা দেবেন?
বাসা কলারোয়া থানা, খোর্দ গ্রাম, জঙ্গিপুর বাড়ি।
জি জি। কয়টা আনছেন আজকে? কয়টা আনছেন?
আজকে আনিছি 31টা।
আলহামদুলিল্লাহ। কয়জন আপনার কয়জন আসছেন?
আমরা দুই বাপুই।
দুই বাপ্পু ৩১টা। মাশাআল্লাহ, আজকে দুইটা লোক পালাম, একদিন ৭০টা একদিন ৩১টা। আমি তো অবাক হয়ে গেলাম। এবং যেই ছাগলগুলো আনছে দর্শক একটু দেখুন ভালো করে, আগে ছাগলটা দেখায়, এই যে থেকে শুরু করে এবং ছোট মিডিয়াম সব কটাই।
এই উঁচু যায়
তো যাক, একটু যদি আগে বড়টা একটু দাম জানাই, কেমন রেট দেবেন আপনি?
ওইটা নিলে দিয়ে দেবো 33,000-এ।
৩৩,০০০। ওজনটা সাথে বলবেন একদম।
ওর ওজন আছে 35 কেজি।
আলহামদুলিল্লাহ। এরপরেরটা
ভাই, আর এটা ওলকে 44,000 হলে হবে।
ওজনটা একটু বলবেন।
এর ওজন আছে 42-43 কেজি।
আলহামদুলিল্লাহ। দর্শক ছাগল দেখুন, মানে ৪২ থেকে ৪৪।
নে ভাই, নে, কোনটা নিবি নে।
আমার ভাই বোনা দেখছে মনে হয়,
হ্যাঁ, তুই নে ভাই, তুই বল ভাই।
একটু একটু দামাদামি করছে, আমরা একটু দেখি আসলে কত বিক্রি হয়।
ও 35,000 ভাই,
30-এর নিচে না হলে আমি নিতে পারবো না।
31,000 হাতে বকলে তোর দাম খুঁজি নিয়ে আয়।
40,000 দিকে ওটা আমি লোকের কথা শুনবো না ভাই, আমার নিজের কথাই নিজে মাল কিনা হয়।
না ঠিক আছে, আমি খুঁজি নিয়ে আয় তো।
আর এটা কত নেবেন?
ওটা 35
এরও বড় গায়ে গোশ নেই।
যা আছে ওই কত দেবেন ওটা?
25 নেন, দেবো টাকা দেবো। তা কিরম বেচা যাবে?
32,000 হলে হবে।
আপনি একটা ছাগল বিক্রি করবেন না, ছাগল খাই করি করিয়ে কাজ দেবেন বাকি, কাজ দেবেন বাকি, এবার পরে কত?
আমি দেখি এ ভাই, আমি ফিরে নিয়ে যাইনি, আমি আমার বাকি নিয়ে যা, তুমি নিয়ে যাও, আমি খুশি। কি হ্যাঁ,
এটা 25-এ দেওয়া যাবে না, 26-এ দেওয়া যাবে।
হ্যাঁ দর্শক, অলরেডি দামাদামি চলছে, তাও হয়তো হলো না, অনেক দাম কম বলছে। তো আমরা লাস্ট এই দুইটার দাম জানানোর চেষ্টা করলাম। এবার দেখতে পাচ্ছেন এটা 44 বলছিল, তো এটা লাস্ট একটু কথা বলি। অলরেডি যেহেতু আবার বেচা কেনার সময় আপনারা জানেন যে আসলে তারপর আমরা কথা বলি, তো কথা বলুক, আমরা ইনশাল্লাহ জানার চেষ্টা করবো, একটু জানানোর চেষ্টা করবো। আর আপনাদেরকে অবশ্যই বলবো যারা ছাগল নিতে চান আপনারা অবশ্যই অবশ্যই এই ভাইয়ের কাছে আসতে পারেন, এবং আরেকটা ভাইয়ের কাছে কথা বললাম, তো তাদের কাছে আসবেন, এসে দেখে শুনে কিন্তু ছাগল কিন্তু আপনারা নিতে পারবেন। ভাই এটা তো 44 বলেন, লাস্ট কত? 40 হবে নাকি এটা?
না, ওটা ওপরে।
এটা উপরে কত হবে এটা লাস্ট?
ওই 42 43 হলে দিয়ে দেবো।
আচ্ছা, আর এটা লাস্টে
ওটা 33 34।
33 34। আচ্ছা, আর এগুলো একটু গড় যদি একটু বলতেন আসলে, এগুলো সবই বকরি?
এগুলো বকরি। হ্যাঁ
মাশাআল্লাহ, পালন করা যাবে এগুলো?
হ্যাঁ,
মাংস যাবে, পালন যাবে মাশাআল্লাহ।
মাংস বকরি।
এটা কি বকরি? অসাধারণ ছাগল দর্শক দেখুন কি চমৎকার মাশাআল্লাহ। ভাইয়ের কাছে অবশ্যই আসবেন ইনশাআল্লাহ। এটা কেমন দেবেন এগুলো আসলে?
এগুলো 17 14 15।
মানে মাংস একটা ওয়েট হিসেবে একটা দাম আছে, 14 15 20 22 এর ভিতরে থাকবে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
প্রিয় দর্শক, বাইরে যেহেতু ব্যস্ত আছে, বেচা কেনা করছে। ছাগল দেখুন, আজকে বড় বড় সাইজের ছাগল দেখালাম, ছোট সাইজের ছাগল তো দেখিয়েছি। একটা ছাগল দেখুন, মানে আমার একবার বুক উঁচু হয়ে গেছে মাশাআল্লাহ। ভাই কেমন আছেন আপনি?
ভালো।
কয়টা আনা হয়েছে আজকে ভাই? টোটাল তিনটা আনছেন। বাসার না এটা ব্যবসায়ী মনে হয়?
ব্যবসায়ী।
ব্যবসা ছাগল। এটা কি যাত্রা বলে, হরিয়ানা নাকি?
হরিয়ানা, হরিয়ানা কুরাস।
হরিয়ানা, হরিয়ানা কোরাস।
কুরাস।
কেমন চাচ্ছেন এটা আসলে?
45।
45,000 টাকা এই ছাগলটা। ওজন কেমন হবে?
40।
40 মতো। আপনি 35 তো টার্গেট বললেন, মানে লাস্ট কত হলে দিতে পারবেন এটা আসলে?
40।
40 হলে দিতে পারবেন। দর্শক মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ছাগল, যেটা হচ্ছে 40 হলে এই ছাগলটা পাওয়া যাবে। এরপরটা যদি বলতেন ভাই একটু,
এটা 16,000।
এটা কি একই জাত তো মনে হয়?
হুম।
মাশাআল্লাহ, এটা এখনো খাবারে পালন করা যাবে।
হ্যাঁ।
দর্শক এটা অসাধারণ ছাগল, এটাও কিন্তু সেই এই যে বড় সাইজ দেখছেন, এটা বড় সাইজের ছাগলটা হবে, লম্বা চওড়া অনেক সুন্দর। এটা কি খাসি না বকরি? এটাও বকরি।
বকরি।
কেমন চাচ্ছেন এটা লাস্ট?
16,000।
একার ফিক্সড
ফিক্সড আছে 15।
15। মাশাআল্লাহ, এটা তো 15 হলে এটা কিন্তু পাবেন। কত চাচ্ছেন ভাই এটা?
এটার দাম 4500 টাকা যাচ্ছে।
কি খাসি না বকরি? এটা চাওয়া দাম বলেন, বেচা বিক্রি কত হয় কত হলে একটু যদি বলতেন, আমার দর্শকরা একটু দেখুক।
খাসি খাসি চা দাম একটু কম বেশি হলে বেঁচে দেবো। 4000 টাকা হলে বেচবো।
এটা 4 হলে ব্যবসা ছাগল তো এটা মনে হয়, ব্যবসা ছাগল।
ব্যবসা চলে।
একটা আনা হয়েছে না কয়টা আনছেন?
এই চারটে চারটে।
ও মাশাআল্লাহ, এগুলো আনা হয়েছে।
হুম
এ তো মানে এক জোড়া সম্ভবত মনে হয়। এই দুইটা বকরি না খাসি আছে?
হুম, এক জোড়া এক জোড়া। একটা খাসি একটা বকরি।
কেমন রেটে দেবেন এই দুইটা?
এই দুটা 12,000 টাকা হলে দিয়ে দেবো।
ফিক্সডটা একটু বলে দিতেন।
ওই 11.5।
11.5 মতো। এটা কি ধাড়ি কি এরই নাকি?
না না, এমনি আলাদা।
এটা আলাদা। এটা কেমন রেটে দেবেন?
এর দাম চা দাম 12,500 টাকা যাচ্ছে।
12,500 চাওয়া দাম, বেচা বিক্রি কত হলে করবে?
ওই 200-500 কম হলে দিয়ে দেবো, দু একটা কম।
11.5 বা 11 এর ভিতরে হলে হয়তো দিতে পারবেন।
হুম,
ওজনটা আনুমানিক এটা কি কেমন হবে এটা?
10 কেজি কি হবে?
10 কেজি ওভার আছে, 11 কেজি হবে।
10 কেজি ওভার হবে। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, মোটামুটি আজকে বড়, মিডিয়াম, ছোট সাইজের ছাগলগুলো দেখানোর চেষ্টা করলাম। আর ভিডিওর শুরুতে তো বলেছি যে বাজারটা কিন্তু একটু চড়া আছে, তারপরেও এখন কিন্তু ছাগল কেনার সময়, কারণ এখন ছাগলের রোগ ব্যাধি অনেক কম, কারণ অনেক সময় যারা খামার পালন করেন অনেক সময় কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যান, কারণ ছাগল কিনে যাওয়ার পর অনেক সময় অসুস্থ হয়ে যায়। তো এখন সেই সময়টা নেই, আপনারা এই সময় ছাগল কিন্তু কিনতে পারেন। হ্যাঁ, আমার একটা ভাই বলেছিল যে 200-500 টাকা একটু কম বেশ আছে, 200-500 টাকা, তো এই জন্য বলবো 200-500 টাকা কম বেশ হলেও আপনারা এই সময় কিন্তু নিতে পারবেন। তো যাক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।